কারণে আমরা হয়তো সাংবাদিকতা করতে এসে উকিল হয়ে গেছি, হয়তো এদিক ওদিক ব্যস্ত থাকা লাগে, আমাদের ওইভাবে সময় দেওয়াও কঠিন। কিন্তু মাসুদ ভাই তার পেশাদারিত্বের কারণে কিন্তু আজকে মান্না ভাই উনি আমাদের চেয়ে বয়সে অনেক বড় হলেও একদম কোর্টে গিয়ে গিয়ে মানে কাগজে কলমে নোট করে নিয়ে আসে। তার মানে কি যে আমরা এই রিপোর্টিংয়ে বা কর্মক্ষেত্রে যেন সবাই ভালো করতে পারি সেই আশা নিয়ে এবং সবার প্রতি শুভকামনা জানিয়ে সামনে নেতৃত্বে যারা আসবেন তারা কমিটিতে ছিলাম, হয়তো কতটুকু কাজ করতে পারছি জানি না, সবাই দোয়া করবেন, আপনাদের সঙ্গে যেন থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগঠন হলো, এটা তো সবাই জেনেছে, কিন্তু আমি যেখানে যাই, আমি দিনের পর দিন যে সাংবাদিকতা দেখি এখন সুপ্রিম কোর্টে, আমি জানি না কতজন সাংবাদিক তার বেতনটা হালাল করে খায়। এই বয়সে ছেলেপেলেরা কপি করে, এই বয়সে ছেলেপেলেরা ক্যামেরার উপরে নির্ভর করে, ক্যামেরাম্যানকে দিয়ে চলে যায় কোথায়। তো আমরা যাদের সাথে এই দূরত্ব বজায় রেখে চলে আসলাম, যদি আমরা তাদের মতোই অবস্থান হয় তাহলে আমাদের এই সংগঠন করার কোনো মানে নাই। আমরা সংগঠন করেছি তাদের চাইতে ভিন্ন। আমি যদি আমার বাসায় সাপোর্ট নাই, কিন্তু আমি আসলে ছেড়ে দিতে যাচ্ছি এই পেশাটা, কারণ যেই পরিমাণ অসততা তৈরি হয় বাড়িতে, তিন চার কোটি টাকার বাড়ি, এটা কিভাবে সম্ভব? আমার পরিবার যখন দেখে একজন পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা দিয়ে একজন গাড়ি নামে, তখন একটা নানা রকম মানুষ যত বড় হয় তার অনেক উইন্ডো তৈরি হয়, আপনারা জানেন। তো ওখানে টুকটাক সময় দিতে হয়। আমি চাঁদপুর জার্নালিস্ট ফোরামে কিন্তু অনেক পরে করেছি, এই জন্য এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। আমি বিভিন্ন জেলায় কাজ করেছি এই পর্যন্ত, নোয়াখালীতে, রাজবাড়িতে, আমার ওই বছরে একবার। তা আমি এলাকায় আমি ফ্রিল্যান্সিংয়ের উপর কিছু একটা কোর্স করবো, আঠারো জুলাই হয়তো আমরা একটা ডেট দিয়েছি। এর নিয়ে যেন তারা এমন কোনো সুযোগ না পায় যে বলতে যে তারা তো আসলে আমাদের মতো, এই সুযোগটা যেন তারা না পায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেশায় গভীর মনোযোগ নিবেশ করবেন। ধন্যবাদ।
তুলে ধরেন। আমাদের সাংবাদিকতার কাজে অনেক উপকৃত হই আমরা। এ পর্যায়ে।
আমাদের হাতে গড়া সংগঠন সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরামের, সমস্যা নেই, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এজিএম। সেটা হলো যে এই সুপ্রিম কোর্ট Reporters Forum যেন সুপ্রিম কোর্টে এবং আইন এবং সাংবাদিকদের চাওয়া সেটাই আপনাদের কাছে, মানে আপনারা রিপোর্টিং দিয়ে আপনারা আপনাদের অর্জনটা সবার কাছে প্রকাশ করবেন। আর যারা আমাদের নতুন সদস্য হয়েছেন তাদের আরও অ্যাক্টিভ হতে হবে। আমাদের সুপ্রিম কোর্ট যে প্রশাসন রয়েছে তাদের সঙ্গে আপনাদের যোগাযোগটা আরও বাড়াতে হবে, কারণ আমাদের যারা সিনিয়র সদস্য আমরা তো থাকবো না নেতৃত্বে একসময়, আপনাদেরকে এই সংগঠনকে টেনে নিতে হবে, নেতৃত্ব দিতে হবে। অতএব প্রশাসনের সঙ্গে আপনাদের যোগাযোগটা বাড়াবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা, আর আপনাদের উদ্দেশ্যে একটা ঘোষণা করছি, ওনারা সম্ভবত স্যুপটা দিয়ে দিবেন আগেই, তো আপনারা একজন একজন বা একটু গ্যাপে হবে যেহেতু বুফে সিস্টেম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র সদস্য এবং কার্যকরী কমিটির
আসসালামু আলাইকুম। সুপ্রীত আমাদের শ্রদ্ধেয় মান্না ভাই, সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের প্রাণপ্রিয় সংগঠন। একেবারে যদি মান্না ভাই থেকে শুরু করি একেবারে বটম পর্যন্ত আমরা দেখব যে প্রতিটি সদস্য কিন্তু একেবারে ক্লিন ইমেজের, কেউ বলতে পারবে না এটা ধান্দাবাজ, এটা চান্দাবাজ। দুই একজন দেখতে পাই এবং আমরা এও দেখেছি তদবির তদবির করে বেড়ায়, নানা কিছু করে বেড়ায়, অনেক দুর্গন্ধ আছে, আমরা কিন্তু সেটাতে যেতে চাই না। আমাদের যদি একটু চলতে কষ্টও হয়, আমরা ঘরে যদি না খেয়েও থাকি, আমার নিজ ঘরের কথা বলতে আমি আমার এসআরএফের কথা বলছি, আমরা যদি এই সংগঠনে আজকে যদি কোনো একটা গিফট একটু কমও পাই তাও সন্তুষ্ট থাকতে হবে আমাদের। আমাদের এই নীতি আদর্শর জায়গা থেকে আমি সবসময় বলবো ইমেজ নিয়ে থাকি এবং সবাই বিটে যাতে অ্যাক্টিভভাবে কাজ করতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। সবার প্রশাসনের সাথে সম্পর্ক হবে, আইনজীবীদের সাথে সম্পর্ক হবে। তো আমার অনুরোধ, সবাই মান্না ভাইও রিকোয়েস্ট করছে, আপনারা সবাই একটু নিয়মিত বিটে আসবেন, বিটের কাভার করবে। এখানে পার্টি আছে বা একটা গ্রুপ আছে, তারা সব সময় চেষ্টা করবে আমাদের সুযোগ খোঁজা, আমাদের নিজেদের ভিতরে কোনো গিরিঙ্গি লাগিয়ে দেওয়া, হ্যাঁ, তারপরে চেষ্টা করবে।
বার্ষিক সাধারণ সভা, আমাদের অনেকে অনেক কথা বলে গেছেন। এলআরএফ এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোনটা? বেসিক অনেকটা ব্যাকফুটে হয়ে আছে আমরা এই এক বছরের মধ্যে। সেটি হচ্ছে যে আমরা সবাই নিয়মিত, আমরা যখন কোথাও গিয়ে বলি যে আমরা এসআরএফ এর সদস্য, তখন বলে আমাদের তোমাদের সঙ্গে কে আছে, তখন আমরা বলি আমরা এরা এরা আছে, তখন ওরা বলে তোমরাই তো নিয়মিত, ওরা তো অনিয়মিত। সেই আর যেহেতু কোর্ট বিট সবাই করছি, কোর্ট নিয়ে কোর্ট রিলেটেড কি কি নিউজ হচ্ছে, শুধুমাত্র সুপ্রিম কোর্ট না, লোয়ার কোর্ট বা দেশের অন্য আদালতগুলোতে কি নিউজ হচ্ছে। যেমন আমরা শরীফ রুবেলের কথা প্রায় আলোচনা করি। শরীফ রুবেল তো এখন মানে ভিআইপি সাংবাদিক। এলআরএফ এর যারা আছেন তারাও আমাদের পরিচিত, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষ মানুষের মতো সম্পর্ক থাকবে, কিন্তু আমাদের সংগঠনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা আমাদের সংগঠনের মধ্যে এটি যেন না হয়, সবাইকে এই জিনিসটা মাথায় রাখবেন। আর সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, আজকে উপস্থিতি বেশি, আরও কয়েকজন লাগবে উপস্থিতি হতে।
আচ্ছা, সবাইকে শুভেচ্ছা এবং আজকের এই সাধারণ বার্ষিক সভায় প্রথম বার্ষিক সভা আমাদের। তো আমি হচ্ছে কিছু কিছুটা অপ্রিয় একটু কথা বলতে যাচ্ছি যেটা লাগতে পারে। সেটা হচ্ছে যে আফজাল ভাই যে যেমনটা বলছেন যে আমাদের এলআরএফ এর সাথে এসআরএফ এর বেসিক যে পার্থক্যটা সেটা হচ্ছে অনিয়মিত এবং অনিয়মিত, অসাংবাদিক এবং সাংবাদিকতার মধ্যে যে পার্থক্য। এবং এই ফাইট থেকে আমরা হচ্ছে এসআরএফ গঠন করি এবং আমাদের এই স্ট্রাগল কিংবা ফাইট। তো এই জায়গাটা এক বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। আমার মনে হয় যে কিছু কিছু জায়গা থেকে আমরা বিচ্যুত হয়েছি। মানে সংগঠন কোনো কিছুই তো আর হান্ড্রেড পার্সেন্ট মানে করা সম্ভব না। তো যে বিচ্যুতির জায়গাগুলো, ছোট ছোট বিচ্যুতিগুলো কিন্তু বড় বিচ্যুতি।
আবার রিপোর্টের পর আবার দিবে, হুম আবার দিবে। হ্যাঁ, আর আমাদের সংগঠনে এক বছর যিনি মানে সেই কঠিন সময়ে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আমাদের গোলাম রাব্বানী ভাই।
সম্মানিত সভাপতি, সদস্যবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমাদের প্রিয় সংগঠন তার পথ চলার প্রথম বছর পূর্ণ করেছে, সেজন্য মহান সৃষ্টিকর্তার কাছে গভীর কৃতজ্ঞতা জানাই। রাষ্ট্রের প্রধান তিনটি অঙ্গের একটি হলো বিচার বিভাগ। বিচার বিভাগের কেন্দ্রস্থল দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্ট। দীর্ঘদিন ধরেই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ সেক্টরে তথা সর্বোচ্চ আদালতে সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করে আসছেন। পেশাগত কাজের সুবিধার্থে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি।
এবং সাংগঠনিক ব্যস্ততার মধ্যে দিয়েই নয়, জাতীয় এবং রাজনৈতিক ক্ষেত্রে অনেক সময় আইনি সংকট দেখা দেয় এবং যে কোনো সাংবিধানিক সংকট দেখা দেয়। সেই সব সংগঠন, সেই সব সংকটে এসআরএফ যে কোনো সভা, সেমিনার, সিম্পোজিয়াম কিংবা তাদের মতামত উপস্থাপনের মধ্য দিয়ে সাংবিধানিকভাবে ভূমিকা রাখতে পারে। আমাদের যে জিনিসটি এদেশের বিচার বিভাগে অনন্য এক ভূমিকা এবং মাইলফলক হবে, আমি আশা করি সেই ক্ষেত্রে এসআরএফ তার অবস্থান থেকে বিচার বিভাগ পৃথকী।
এমন পর্যায়ে, এমন একটা মান মর্যাদার পর্যায়ে আমার জানা মতে এত দ্রুত সময়ে করতে বলছে, করতে পারছে বলে আমার জানা নেই। এই সংগঠনের শুরু থেকে এখন পর্যন্ত যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এবং আমি আসলে সংগঠনে কিছু দিতে পারি নাই, কাজ করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র সাংবাদিকবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই সংগঠনটা যখন শুরু হইলো আর কি, অনেক বিষয় আসলে পূর্বের সংগঠনে হয়তো আমি কাজ করার সুযোগ পাইনি। এই সংগঠনে কাজ করার ক্ষেত্রে ভালো দিক কতগুলো আগে উল্লেখ করি। জায়গা হওয়ার কারণে আমরা যারা কাজ করে নিয়মিত আসি, মানে তারা যে কতটুকু উপকৃত হয় বা সুবিধা হয়েছে তাদের জন্য, সেটা যারা নিয়মিত কাজ।
সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এখানে আমি দেখেছি যখন যে কয়েক বছরই কাজ করেছি, এখানে আমার বেশ কয়েকজন অগ্রজ রয়েছেন যারা সুপ্রিম কোর্টে দীর্ঘ বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত তারা আইন সাংবাদিকতা করেছেন এবং তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এবং আমি মনে করি নতুন যারা যুক্ত হয়েছেন তারাও সবসময় অগ্রজদের থেকে রিপোর্টিং শিখবেন এবং হচ্ছে তাদের কাছ থেকে সবসময় সহযোগিতা পাবেন। এবং এই সংগঠনের সবচেয়ে এবং সুতরাং যারাই হচ্ছে আইন সাংবাদিকতায় তাদের হচ্ছে করতে চান এবং বিশেষ করে বিচার প্রার্থী জনগণের দুর্দশা কিংবা তাদের অধিকার।
আসলে গিয়েছি বৈশাখী টিভিতে জয়েন করার পর থেকে সুপ্রিম কোর্টে যাই। তা প্রথমে গিয়ে মাসুদ ভাইয়ের সঙ্গে আমার পরিচয়, এরপরে আফজাল। তা আমি যেহেতু ওখানে অশোকদা ছিলেন, অশোকদার কারণে এই।
এরপরে যখন ওই যে তাবারুল ভাইয়ের সদস্য হলো, আমিও ফর্ম সংগ্রহ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে ফর্মই ফর্মই তারা দেয় নাই, তারা ফর্ম দেয় নাই, নানান সমস্যা, মানে চোখে দেখতে পারতো না। আমাদের ওইখানে ঢুকলে কেমন জানি মানে।
বিশেষ করে আমি ছিলাম, মধু ভাই ছিল এবং সাবরিনা ছিল। এবং আমি হচ্ছে জাস্ট ফর্মাল কোনো কথাবার্তা বলবো না, কিন্তু একটা অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা সবাই জানসরি করছি যে শামীমা আপা, তিনি হচ্ছে আমাদের যে আমাদের আগের যে সংগঠনটি ছিল সে অফিসে আমরা গেলাম। তো যাওয়ার পরে হচ্ছে তিনি যেটি বললেন যে আমরা এই সংগঠনে আফজাল ভাই এবং মাসুদ।
করো, এটা তোমাকে ভালো করবে। আফজাল ভাই যথেষ্টভাবে সাপোর্ট দেয় স্ক্রিপ্ট করার ক্ষেত্রে। মাসুদ ভাইয়ের কাছে গিয়ে বললে মাসুদ ভাই সেই সাপোর্টটা দেয় যে এই জিনিসগুলো তুলে ধরো। তো আমরা যারা নতুন আসলে বিভিন্ন বিট থেকে আরেকটা বিটে আসি, তাদের কাছে হলো এরা আসলে আইডলের মতো থাকতে পারে এবং তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা অনেকে যদি ইগো নিয়ে বসে থাকি যে না এর কাছে যাব না, এই কারণ মাসুদ ভাই অনেক সময় রাগারাগি করে, কিন্তু কেন রাগারাগি করে সেটা আপনাকে ভাবতে হবে যে কোন কারণে সে বকাটা দিছে। যে আমরা রিপোর্টে যাচ্ছি, ওই যে মান্না ভাই একটু শুরুতেই বলছে যে আমরা রিপোর্টে যাচ্ছি, ক্যামেরা রেখে রিপোর্টার চলে যাচ্ছে। আমরা অনেকে এটা করি এবং আমি নিজেও একটা একদিন ক্যামেরাম্যান রেখে আমার আরেকটা কাজে যেতে হয়েছে এবং আমি এসে কিন্তু নিউজটা পাই নাই। তো যার কারণে এই জিনিসগুলো করা যাবে না এবং তাদের ছায়াতলে থাকলে আমার মনে হয় যে যারা আমরা আসলে একটা নতুন বিটে আসি আইনের বিটটায়।
করার পর হঠাৎ চলে আসলাম সুপ্রিম কোর্ট বিটে। আসার পর ওই আরেকটা সংগঠন ছিল, তখন এটা হয় না, ছিল না। কথাবার্তা বলছিলাম, আমার আমাদের দুই সহকর্মী ছিলেন।
দেখেছি নিয়মিত যারা আসে নেতৃত্বে, দেখেছেন এমন নতুন নতুন মুখ আসে, প্রেসিডেন্ট সেক্রেটারি, যাদেরকে মনে হয় যে বসানো হয়েছে এখানে, যাদেরকে আমরা দীর্ঘদিন দেখি না কোর্টে, ইভেন আপনারা এখনো ফোরামের সদস্য কজন। এই বিষয়টা আমাকে অনুপ্রাণিত করে এবং আমি নিজে কিন্তু খুব বেশি সংগঠনের সাথে নাই, আমি শুধু আছি বিজেসির সাথে আছি আর এই সংগঠনটার সাথে আমি আছি। তো এখানকার আমাদের সবচাইতে বড় গর্বের বিষয় হচ্ছে আমাদের বড় ভাইরা, ভাই আফজাল ভাই যারা রয়েছেন, সিনিয়রদের কাছ থেকে আমরা যেরকম সহযোগিতা পাই, আমার মনে হয় না যে খুব অন্য কোনো সংগঠনে এতটা সহযোগিতা নিউজের ক্ষেত্রে বা ব্যক্তিগত ক্ষেত্রে কোনো ক্ষেত্রে পাওয়া যায়। আর আরেকটা বিষয়।
পজিটিভ দিক আমার কাছে মনে হয়েছে ট্রান্সপারেন্সি, কারণ মাত্র বয়স একটি বছর, এই এক বছরের মধ্যেই এইভাবে আয় ব্যয়ের হিসাব দেওয়া, সেটি প্রকাশ করা, এটিকেই আমি সর্বোচ্চ অর্জন মনে করছি। কারণ ঢাকা শহরে বিট ভিত্তিক সাংবাদিকতার অনেক সংগঠন রয়েছে, তারা এজিএম তো দূরের কথা, তাদের তারা কিভাবে কর্মকাণ্ড পরিচালনা করছেন সৎভাবে সেটিই করতে পারেন না, টাকার আয় ব্যয় দূরের কথা। আমি একটি সংগঠনের সাথে আরও দু তিনটি সংগঠনের সাথে যুক্ত আছি। আমি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি যে প্রত্যেকটি সংগঠনেই এই একটি ক্ষেত্রে স্বচ্ছতা, এই স্বচ্ছতার অভাব রয়েছে। এই জন্য আমি মাসুদ এবং রাব্বানী ভাইকে একেবারে তারা প্রশংসার দাবিদার, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে শুরুটা যেভাবে হচ্ছে শেষ পর্যন্ত যেন আমরা এরকম করতে পারি।
আমিও ডালিমকে, কিন্তু ডালিম আমাকে প্রায় বলে আপনি কেন দিবেন, আমি বলছি যে প্রথম বছর সংসারে সংকট তৈরি হয়, চাল থাকে না, নুন থাকে না, এইটা থাকে না, ভালো কিছু খাওয়া যায় না, এটা প্রথম বছর হবেই। এবছরের যে সমস্ত ভুল ত্রুটি আমরা আগামী বছরে শুধরানোর চেষ্টা করব। নতুন যে নেতৃত্ব আসবে ওরা আশা করি সব তারা শুধরাই নেবেন। আর আমরা একটা জিনিস বলি, আপনাদের কাছে মনে হচ্ছে যে আমরা একটা রুম পাইছি এটা আমাদের চিরস্থায়ী, এটা কিন্তু না। আমাদের রুম বাতিলের জন্য একটা